আগে আপনাদের ক্লাসটাকে কন্ডাক্ট করে নেই, একটু সবকিছুকে স্বাভাবিক করে ফেলি। জনসংখ্যা এবং জনশুমারির ক্ষেত্রে আপনাদের প্রথমে যেটা আসে সেটা হচ্ছে যে আপনাদের অর্থনৈতিক সমীক্ষা থেকে প্রশ্ন এসে থাকে, এরপর আবার বাজেট থেকে প্রশ্ন এসে থাকে, এরপর হচ্ছে আমাদের জানেন যে জনশুমারি হয়েছে আমাদের সাম্প্রতিক সময় 23 সালে যেটা হয়েছে, এখান থেকে প্রশ্ন এসে থাকে। তো আশা রাখি যে যেগুলো আমি দাগিয়ে দেবো আপনাদেরকে আজকে শুধু সেগুলো আপনারা নেবেন এবং ওগুলো থেকেই আশা রাখি যে আপনারা কমন পাবেন। তো যাই হোক, অনেকে পানি খেতে বলছে, একটু পানি খেয়ে নেই। আচ্ছা, thank you. এখান থেকে শুধুমাত্র আমি যেগুলো আপনাদেরকে দাগিয়ে দেব আপনারা শুধু সেগুলো দাগিয়ে নেন, ওখান থেকেই আপনাদের পরীক্ষা আসার মতো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, ঠিক আছে? তাহলে দেখেন বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে, এখানে কিন্তু তফাৎ আছে আপনাদের, আমাদের যে অর্থনৈতিক সমীক্ষার একটা ব্যাপার, আবার আমাদের পরিসংখ্যান ব্যুরো কিন্তু আরেকটা আলাদা তথ্য দেয়। সুতরাং প্রশ্ন যখন আপনাদের আসবে সেখানে কিন্তু মেনশন করা থাকবে যে কোনটা অর্থনৈতিক সমীক্ষা থেকে এসেছে, কোনটা পরিসংখ্যান ব্যুরো থেকে এসেছে। বিবিএস এর তথ্য একটা আছে, একটা হচ্ছে অর্থনৈতিক সমীক্ষার তথ্য। দুটো ব্যাপার আবার গুলিয়ে ফেলবেন না, তাদের মধ্যে জনসংখ্যার তফাৎ আছে, পাশাপাশি অন্যান্য সব যে ব্যাপারগুলোই কিন্তু তথ্য আছে, মানে কি পার্থক্য আছে। আচ্ছা, লিখতে দেবো অবশ্যই, চিন্তা নিয়েন না, আমি শুরু করলে শেষ করা পর্যন্ত অনেকগুলো লেখা আপনাদের থাকবে। তাহলে বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে মিলিয়নে হচ্ছে 169.83 মিলিয়ন, অর্থাৎ 10 মিলিয়নে 1 কোটি হয়, আপনারা সবাই জানি, তাই না? 10 মিলিয়নে যদি 1 কোটি হয় তাহলে 169-এ 16 কোটি 98 লাখ, 16 কোটি 98 লাখ 30 হাজার, বা আপনারা যেটা মনে করতে পারেন সামথিং হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা। এতটুকু যদিও আসে না, শুধুমাত্র 16 কোটি 98 লাখ আপনারা মনে রাখলেই হয়ে গেল যে বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি 98 লাখ। আর সংখ্যার ক্ষেত্রে বা হাজার এবং শতক বা দশকের ক্ষেত্রে এগুলো আসে না খুব একটা, শুধুমাত্র এটা আসে বাংলাদেশের জনসংখ্যা কত কোটি বা কত, সেক্ষেত্রে আপনাদেরকে 16 কোটি 98 লাখ সামথিং লিখলেই কিন্তু হয়ে যাবে। এরপর দেখেন জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার, অর্থাৎ আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে কি হারে, 1.3%, মানে 100 জনের মধ্যে 1.3% আমাদের জনসংখ্যা প্রত্যেক বছর বৃদ্ধি পাচ্ছে। 100 থেকে 1.3 যদি আমরা ধরি যে 100 জনের মধ্যে যদি একজনও বৃদ্ধি পায় এক বছর পর কিন্তু 101 জন হচ্ছে, আর 3 দিলে স্বাভাবিক 101-এর কিছুটা বেশি, 101-এর কিছুটা বেশি, এটা হচ্ছে বাংলাদেশের স্বাভাবিক জনসংখ্যার হার। জনসংখ্যার ঘনত্ব যদি আমরা বলি 1153, অর্থাৎ আমাদের বাংলাদেশে প্রত্যেক কিলোমিটারে, 1 কিলোমিটারে 1153 জন মানুষ বসবাস করে। স্থূল জন্মহার আপনাদের দরকার নেই, স্থূল মৃত্যুহার আপনাদের দরকার নেই। এখান থেকে শুধু এই তিনটা তথ্য মনে রাখবেন।
বাংলাদেশের মোট জনসংখ্যা মিলিয়ন আকারে, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার, জনসংখ্যার ঘনত্ব, এই তিনটা ব্যাপার শুধু মনে রাখলেই হবে, এইগুলো পড়তে হবে না, এগুলো আপনাদের পড়ার খুব দরকার একটা নেই, শুধুমাত্র এই তিনটা এখান থেকে পড়ে নেবেন, আপনারা দাগিয়ে নিলেই হবে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে তিনটা নিচ্ছি। পরবর্তী পেজ আপনাদেরকে লেখার সুযোগ দিচ্ছি, আপনারা এর মধ্যে লিখে নেবেন প্লিজ, যেহেতু আমরা অনেকটা সময় লস করে ফেলেছি, সুতরাং হয়তো 10টার পরে কিছুটা সময় আমি নেব, সমস্যা নেই, ওইটা সময় মিলে মিনিমাইজ করে দেবো আপনাদের সময়টাকে। তো এই এখান থেকে তিনটা তথ্য আপনারা নেওয়ার চেষ্টা করবেন, আর বাকি দুটা দরকার নেই, এগুলো আসেন আপনাদের পরীক্ষায়। এরপর আসেন শিশু মৃত্যু হার। শিশু মৃত্যু হারটা আসে, সেটা হচ্ছে পরিবার পরিকল্পনায় যদি আপনারা কোনো পরীক্ষা দেন, এই পরিবার পরিকল্পনায় এটা আসতে পারে যে শিশু মৃত্যু হার কতটুকু, অর্থাৎ প্রতি হাজারে শিশু, আমাদের প্রতি লাখে নাকি শিশু প্রতি হাজারে, বলেন তো দেখি। আচ্ছা, রুবেল হোসেন একটু কথা বলতে চাচ্ছে। ভাই এখন তো বুঝতেই পারছেন সময়ের কি একটা অভাব, তারপর আপনাকে সময় দেওয়া হবে, সমস্যা নেই। আচ্ছা, ওনাকে একটু ফ্লোর দেন দেখি কি বলে, খুব সংক্ষেপে ভাই যা বলবেন খুব সংক্ষেপে একটু বলার চেষ্টা করবেন। হ্যাঁ রুবেল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। মানে খাতায় তোলার জন্য আপনি একটু বলে দিবেন যে এগুলা নোট করেন, হ্যাঁ একটু বলে দিলে স্যার আমরা তুলে নেব।
আপনারা আসলে খাতায় তুলতে গেলে আপনারা স্ক্রিনশট দিয়ে তার আগে নিতে পারবেন। খাতায় যদি আমি তুলতে বলি, এগুলো তো লিখে তুলতে গেলে অনেক সময় দরকার হবে এবং অনেক সময় ইনফরমেশন ভুল করে ফেলবেন, তখন কিন্তু ওটাই পড়বেন এবং ওটাই ভুল করে বসবেন পরীক্ষার হলে। সুতরাং আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্যার তাহলে কি স্যার শুধু খালি দেখেই যাবো নাকি?
জি, সাউন্ড একটু বাড়ান দেন তো।
স্যার শুধু খালি দেখবো নাকি না খাতায় নোট করবো?
হ্যাঁ, খাতায় নোট করবেন, এগুলো থেকে মনে করেন যদি ইম্পর্টেন্ট হয় সেক্ষেত্রে আপনি ছোট করে নোট করেন। আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেটাও কিন্তু আপনি নোট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি লিখে দেওয়া যে কথা এখানে আমি লিখে নিয়েছি একই কথা। হ্যাঁ, আমি আপনাকে লিখে যেটা দিতাম সেখানে এটা লিখে নিয়েছি।
আচ্ছা স্যার, একটু বলে দিয়েন এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একটু বলে দিয়েন স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলে দেবো, কোনো সমস্যা নেই।
Thank you sir.
প্রত্যাশিত গড় আয়ুষ্কাল বলা হয়েছে, প্রত্যাশিত গড় আয়ু হচ্ছে 72.3, অর্থাৎ এক্ষেত্রে আমাদের গড় আয়ু আমরা কতদিন বাঁচি, যদিও আমাদের জন্ম মৃত্যু হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হাতে, তারপরেও আমাদের গড় আয়ুটাকে এভাবে ধরা হয় যে আমরা একটা সময় কিন্তু 57 বছর আমাদের গড় আয়ু ছিল, বাট এটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে, আমাদের এখন 72 বছর। কত? 72 বছর। পুরুষ একটু কম বাঁচে, মহিলারা একটু বেশি বাঁচে, তাই তো? পুরুষ বাঁচে 70.6 বছর আর মহিলারা বাঁচে 74.1 বছর। তার মানে আপনারা আমাদের চেয়ে 4 বছর বেশি বাঁচেন, মানে স্বাভাবিকভাবে আপনারা আমাদের থেকে 4 বছর বেশি বাঁচেন। হ্যাঁ, এটা আমি নিজেও স্বীকার করি, কারণ আমি যতগুলো মানুষকে দেখেছি, মহিলারা শুধুমাত্র যদি ইমার্জেন্সি কোনো রোগ না হয় সেক্ষেত্রে পুরুষের আগে মারা যায় না, অর্থাৎ মহিলারা বিধবা বেশি হয়, পুরুষরা কিন্তু কম বিধবা হয়। পুরুষরা তো বিধবা হয় না বলা যায়, কারণ পুরুষদের আসলে কি বলে এটা বিধবা তো বলা যাবে না। তো পুরুষ বিধবা খুবই কম হয়, মহিলারা বেশি হয়, কারণ পুরুষগুলো আগে মারা যায়। পুরুষরা দেশে ঘরের বাইরে কাজ করে, অনেক পরিশ্রমের কাজ করে, পাশাপাশি স্টামিনার একটা ব্যাপার আছে, সবগুলো মিলে। হ্যাঁ, একজন দিচ্ছে বউয়ের অত্যাচারে নাকি মারা যায়, এটা খেয়ে দিছে ভাই, উনি তো মেয়ে, নুসরাত আহমেদ, আপনি তো মেয়ে তাই না? তার মানে আপনি কি অত্যাচার করেন নাকি আপনার হাজবেন্ডকে বলেন? তাহলে কি বউয়ের অত্যাচারে না, আসলে পুরুষরা বিভিন্ন ধরনের মেন্টাল প্রেসারে থাকে, বিভিন্ন ধরনের কাজকর্ম করে বেড়ায়, আর সারা দেশেই ঘোরে, সারা বিশ্বেই ঘোরে, এই জন্য তাদের একটু আয়ুষ্কাল কম হয়ে থাকে। কি হয়? আয়ুষ্কাল একটু কম হয়ে থাকে। মাথা পিছু আয়ের কথা ক্ষেত্রে বলা হয়েছে, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুটা তথ্যই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। মাথা পিছু আয় এবং জিডিপি, এটা কিন্তু আবার ভুল করিয়ে না, অনেকে এটাকে একখানে মানে গুলাই ফেলেন, ঠিক আছে? আপনাদের মাথা পিছু আয় একটা জিনিস, আর হচ্ছে মাথা পিছু জিডিপি আর একটা জিনিস। জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তাই না? গ্রস ডোমেস্টিক প্রোডাক্টস, আপনার মাথা পিছু জিডিপি হচ্ছে এটা। আর আয় হচ্ছে কোনটা? মার্কিন ডলারে হচ্ছে 2765। আমরা যদি এটাকে টাকায় কনভার্ট করি প্রায় 3 লক্ষ টাকা আপনার মাথা পিছু আয় বার্ষিক। আর যদি আপনার জিডিপি করি এটাও প্রায় 3 লক্ষ টাকার মতোই হয়ে যায়। বাট অনেকে আমরা 30,000 টাকাও বার্ষিক ইনকাম করতে পারি না, শুধু বাপের হোটেলে খাই আর বসে থাকি, তাই না? আর এই যে বসে বসে পড়াশোনা করতেছি, কবে যে চাকরি হবে তারপর সব ঋণ শোধ করে দেবো, এটাই তো। কেউ কেউ আছে নিজেরাই কিছু করে, আবার কেউ আছে সবগুলোই মানে নিজে সবকিছু একেবারে শেষ পর্যন্ত চাকরি পাওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু বাবা মার কাছ থেকে নিয়ে চলি। স্যার এত পড়া মনে রাখতে পারি না, এই শেষ সময় কেমন পড়লে শুধু 5 নাম্বারটা তুলতে পারবো? ভাই আপনি রুবেল ভাই আপনি অনেক হাইপ হচ্ছেন, হাইপ হলে তো পরীক্ষার হলে আপনি নিশ্চিত ভুল করে আসবেন, ঠিক আছে? ধৈর্য ধরতে হয় সবকিছুতে। আপনাকে যদি আমি একদিনে সব তাবিজ আকারে দিই তাহলে তো আপনি পারবেন না, আসলেই পারবেন না। আপনাকে একে মানে আস্তে আস্তে শুরু করতে হবে, আপনাকে কাউন্সিলিং এর একটা ব্যাপার আছে। সো আশা রাখি সহজে পাশ করতে চাবেন না, কঠিন করে পাশ করতে চান তাহলে পাশ করবেন, সহজে পাশ করতে চাইলে ফেল করবেন, এটা নিশ্চিত আমি বলে দিতে পারি। আপনি যেভাবে হাইপ করতেছেন বা কমন ব্যাপার এত সহজ না ভাই, কমন ব্যাপারটা একটু সহজ না, মনোযোগ দিয়ে পড়েন, দেখেন পাশ করে যাবেন। আর আমি যদি আপনাদের ক্লাসে থাকি তাহলে আপনাদেরকে যেই কটাকে আসি এখানে সব কটা নিয়ে নদীটা পার হবো, মানে ব্রিজ পার হয়ে যাবো আর কি, সাঁতরে পার হলেও হবো, হ্যাঁ। সুতরাং ভয়ের কিছু নাই। শেষ সময় এসেও আমি তো আপনাদেরকে অনেক বড় মানে ভালো কোনো গাইডলাইন দিব, আশা রাখি সেটা কাজে লাগবে আপনাদের। তাহলে জিডিপি এবং জাতীয় আয়ের মধ্যে কিন্তু তফাৎ আছে। জাতীয় আয় বলতে আপনার কি আয়, এক্ষেত্রে আপনার হয়তো ভাই বা আপনার দেশীয় মানুষ যারা বিদেশে থাকে অথবা কেউ 10 লাখ 20 লাখ টাকা মাসে বেতন পায়, ওই টাকাগুলোকে গড় করে মূলত আপনার মাথায় তুলে দেওয়া হয় যে আপনি এত টাকার মালিক। বাস্তবিক পক্ষে আপনি কিন্তু অনেক ঋণী, ঠিক আছে? বাস্তবিক পক্ষে আপনি অনেক ঋণী, কিন্তু এটা মনে রাখবেন যে আপনার এই যে 2765 মার্কিন ডলার হচ্ছে আপনার জাতীয় আয়, এক্ষেত্রে কিন্তু আপনার ঋণও আছে, বার্ষিক বছর শেষে আপনি অনেক ঋণী হয়ে যান মানে সরকারের কাছে বা বিশ্বের কাছে। তাহলে আমরা দেখেন দুটোর সংখ্যা এক, গোলায় যেতে পারে আপনাদের, দুটোই কিন্তু সংখ্যা এক আছে এখানে, 2765, 2657, সংখ্যা এক, 2657, 2657। শুধু আপনারা জাতীয় আয়টা একটু বেশি আর জিডিপি একটু কম, এটা মনে রাখবেন যে জিডিপি কম জাতীয় আয় বেশি। জিডিপি 2600-র মধ্যেই বিলং করতেছে আর জাতীয় আয় হচ্ছে 2700-র মধ্যে বিলং করতেছে, এতটুকু মনে রাখবেন শুধুমাত্র। আর মোট রপ্তানি আয় দরকার নেই, এখান থেকে এই চারটা পড়ে নেবেন, এখান থেকে এই চারটা পড়ে নেবেন, তাতেই হবে, পুরোটাই হয়ে যাবে এখান থেকে চারটা পড়লে। এরপর আসেন মোট আমদানি ব্যয় দরকার নেই, আমি যেগুলো বলবো শুধু সেগুলো আপনারা পড়বেন, আর বেশি পড়তে হবে না। মূল্যস্ফীতির ক্ষেত্রে বলা হয়েছে মূল্যস্ফীতি 9.224, বাংলাদেশের মূল্যস্ফীতি কত? 9.24। মোট তফসিলি ব্যাংক হচ্ছে 61টি, এটা মানে তফসিলি ব্যাংক প্রায় আগে থেকেই একই রকম আছে। সর্বশেষ ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক, সর্বশেষ ব্যাংকের নাম কি? City bank. City bank হচ্ছে সর্বশেষ ব্যাংক। আর মোট তফসিলি ব্যাংক হচ্ছে 61টি, তার মধ্যে সরকারি ব্যাংক বা আমরা যেটা বলে থাকি 6টি হচ্ছে আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বাকিগুলো অন্য কিছু, মানে কিছু কিছু আছে আপনার বিদেশি বা বৈদেশিক যে লেনদেন করার ক্ষেত্রে, এবং অন্যান্য ব্যাংকগুলো আছে এখানে। তো আপনাদের শুধু এখান থেকে মনে রাখতে হবে মোট তফসিলি ব্যাংক 61টি, সর্বশেষ ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক, এই দুটো তথ্য মনে রাখলে হবে। মূল্যস্ফীতির ক্ষেত্রে 9.24 এটা আসার সম্ভাবনা খুবই কম, কেননা মূল্যস্ফীতি আমাদের অনেক বেশি হয়ে গিয়েছে, এটা পজিটিভ সাইড না, এটা নেগেটিভ সাইড, সুতরাং এটা আপনারা না পড়লেও চলবে, এটা আসবে না পরীক্ষায়, ঠিক আছে। বৈদেশিক মুদ্রার মজুত আসবে না, মার্কিন ডলার, বৈদেশিক মুদ্রা গড় বিনিময়, এগুলো কোনো কিছু আসবে না, এটা বাদ দেন, সবকিছু বাদ দেন, এগুলো একটু আসবে না। শুধু বাজারে যেগুলো আমি বলে দিচ্ছি এগুলো একটু পড়ে নেবেন, এটাই এনাফ আপনাদের জন্য পরীক্ষার জন্য যেগুলো এসে থাকে। এগুলো নিয়েছেন তো নাকি? আমি বলার আগে আজকে নিয়ে নেবেন, যেহেতু সময় একটু কম। ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান, এটা শুধু ব্যাংকে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের এইগুলোতে কোনো এনটিআরসি বা প্রাইমারি বা 11 থেকে 20তম কোনো কিছুর জন্য গুরুত্বপূর্ণ না। সাক্ষরতার হারটা আপনাদের লাগবে 76.4। এক্ষেত্রে আবার পুরুষরা এগিয়ে আছে, পুরুষরা বেশি স্বাক্ষর আর মহিলারা কম। পুরুষরা 78.6, আবার মহিলারা হচ্ছে 74.2, ঠিক আছে, 74.2 এবং 78.6। এরপর দেখেন দারিদ্র্যের হার আমাদের 18.7 আছে এখন পর্যন্ত, এটা আপনাদের পড়তে হবে। দারিদ্রতার হার হচ্ছে 18.7, চরম দারিদ্রতার হার হচ্ছে 5.6। চরম দারিদ্র আমাদের দেশে আছে 5.6% মানুষ। আর আমাদের দারিদ্র মানুষ যেগুলো আছে বাংলাদেশে বিলং করতেছে এটা হচ্ছে 18.7% মানুষ। এটা আপনাদের আসে পরীক্ষায়, বাংলাদেশে বর্তমান দারিদ্রতার হার কত? 18.7%, এটা মনে রাখবেন। অর্থাৎ এটাতে আপনার অর্থনৈতিক সমীক্ষা, বিবিএস সবগুলোতে একই রকম তথ্য পাওয়া গেছে, সুতরাং এটা ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর চরম দারিদ্রতার হার হচ্ছে 5.6%।
সবচেয়ে বেশি খাত যেটা, আমরা শুধু এটা মনে রাখবো, সেবা খাত। সবচেয়ে বেশি খাতে যে অবদান সেবা খাতে 51.2%। কত? 51.2% হচ্ছে সেবা খাতের অবদান। এতটুকু মনে রাখবেন যে আমাদের জিডিপিতে সবচেয়ে বেশি অবদান কোন খাতে আছে, এটা হচ্ছে সেবা খাতে। তবে গত দুইবার 41তম বিসিএস এ কিন্তু কৃষি খাতের অবদান এসেছিল, মানে চলে এসেছিল। সেবা খাত বড় ছিল, বাট কৃষি খাত থেকে প্রশ্ন এসেছিল, এটাও আপনাদের একটু দেখতে হবে। কৃষি খাত হচ্ছে 11.20%। কৃষি খাত কত? 11.20%। আর সেবা খাত হচ্ছে 51.2%। আপনি রুমিয়া খাতুন বলেছেন যে 53.07, এটা হচ্ছে বিবিএস এর তথ্য অনুযায়ী, আপনাদের অর্থনৈতিক সমীক্ষা এখানে পড়ানো হচ্ছে, এটা অনুযায়ী হচ্ছে 51.2%। আর আপনাদের বইয়ে যদি থাকে সেটা কোনোভাবে হয়তো মিস্টেক হয়ে গেছে, সেটা আপেক্ষিক ছিল, আনুমানিক ছিল আপনাদের বইয়ে, কারণ আপনাদের যে বইটা আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা আমাদের অর্থনৈতিক সমীক্ষার আগে তৈরি করা বই, সুতরাং হয়তো কিছুটা মিস্টেক হতে পারে, আপেক্ষিক ভাবে আমরা দিতে পারি সেটাকে। হ্যাঁ, তবে এটা হচ্ছে সত্যি, যেটা হচ্ছে 51.2%। এতটুকু এখান থেকে মনে রাখার চেষ্টা করবেন। এরপর আসেন জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান। এসিটা একটু বন্ধ করে দাও, এসিটা। জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান এখানে বলা হয়েছে সার্কভুক্ত দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। তাহলে প্রথম কোন দেশ সার্কভুক্তের মধ্যে বলেন তো দেখি? প্রথম হচ্ছে ভারত, আর দ্বিতীয় কোন দেশ? অবশ্যই পাকিস্তান হওয়ার কথা নাকি? প্রথম হচ্ছে ভারত, দ্বিতীয় পাকিস্তান, এবং তৃতীয় অবস্থান আছে বাংলাদেশ। আর মুসলিম বিশ্বে হচ্ছে বাংলাদেশ চতুর্থ, মুসলিম বিশ্বে বাংলাদেশ চতুর্থ। মুসলিম বিশ্বে প্রথম কোনটা বলেন তো দেখি? মুসলিম বিশ্বে সবচেয়ে মুসলমান আছে কোন দেশে বেশি, এটা বলেন দেখি। মুসলিম বিশ্বে প্রথম যেটা মুসলমানদের ক্ষেত্রে কোন দেশ সবচেয়ে বেশি আছে জনসংখ্যা, কেউ বলতে পারবেন কিনা? একজন বলেন জাস্ট, আমি তারপরে আপনাদের তথ্য দিচ্ছি। মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ, ইন্দোনেশিয়া, ভেরি গুড। মুসলিম বিশ্বে সবচেয়ে বেশি মুসলমান যেটা আমরা মুসলমানের দেশ, এটা হচ্ছে ইন্দোনেশিয়া, এটা মাথায় রাখবেন। তবে এটা হচ্ছে জনসংখ্যা ইন্দোনেশিয়া, আর আয়তন হচ্ছে কাজাকিস্তান। আয়তনে কি? কাজাকিস্তান হচ্ছে সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র। এরপর আসেন এশিয়ায় হচ্ছে সবচেয়ে বড় যততম বাংলাদেশ, এশিয়া হচ্ছে বৃহত্তম দিকে পঞ্চম। এশিয়ায় কততম? পঞ্চম। তাহলে এশিয়ায় বৃহত্তম কোনটা আছে? বর্তমানে ভারত। জনসংখ্যা এশিয়া বৃহত্তম বর্তমান হচ্ছে ভারত। আর বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। একটা ছোট্ট মাত্র কান্ট্রি দেখেন, যেটা আয়তনের দিক দিয়ে 96তম পৃথিবীর মধ্যে, সেটা হচ্ছে জনসংখ্যার দিক দিয়ে অষ্টম। তার মানে আমাদের গ্রোথনেসটা অনেক বেশি, আমাদের গ্রোথ লেভেলটা অনেক বেশি। আর বিশ্বেও ভারত, এশিয়াতেও ভারত, সবকিছুতেই মূলত সার্কভুক্ত রাষ্ট্রতেও ভারত। ভারত বর্তমানে জনসংখ্যা সবকিছুতেই বেশি, শুধু আয়তন হচ্ছে রাশিয়া বড়, আর চীন এখন দুটার মধ্যে পড়ে গিয়েছে, মানে চীনের জনসংখ্যাও বেশি না, আবার আয়তনেও বেশি না। ভারত জনসংখ্যা এবং রাশিয়া হচ্ছে আয়তন, এটা জিনিস যেন ভুল না হয়। অনেকে আবার ভুল মনে করতে পারেন যে চীন আগে থেকে আমরা চীন পড়ে এসেছি, বাট গত বছর থেকে ভারত কিন্তু জনসংখ্যায় বড় রাষ্ট্র। ঠিক আছে, তাহলে এখান থেকে এগুলো লিখে নিতে পারেন, একটার সাথে লিঙ্ক আপ করে দিলাম যাতে ভুল না হয় আপনাদের আর পরীক্ষায়।
মানে আমি বলার পরে সাথে সাথে আপনারা লিখে নেওয়ার চেষ্টা করবেন, এই জন্য ভালো হবে আপনাদের জন্য এটা আর কি। এরপর আসেন জনসংখ্যা, আয়তনে ক্ষুদ্রতম বৃহত্তম যেগুলো আছে এগুলো আপনারা সবাই জানেন, শুধুমাত্র পরীক্ষায় যেগুলো আসার মতো, যেই তথ্যগুলো আসার মতো আমি এগুলো নিয়ে আপনাদেরকে বলবো যে এই ব্যাপারটা আপনারা দাগিয়ে নেন, এটা আপনারা দাগিয়ে নেবেন। বিভাগ দেখেন, বিভাগের ক্ষেত্রে বরিশাল হচ্ছে ক্ষুদ্রতম, বৃহত্তম হচ্ছে ঢাকা। এটা জনসংখ্যা অনুসারে বরিশাল, জনসংখ্যা অনুসারে হচ্ছে বরিশাল, এটা মাথায় রাখবেন। আর আয়তন অনুসারে হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহের আয়তন খুবই ছোট, আর বরিশালের আয়তন জনসংখ্যার দিক দিয়ে বরিশালে কম মানুষ বসবাস করে, এটা নেন। জেলা বান্দরবান সবচেয়ে ক্ষুদ্রতম জনসংখ্যার দিক দিয়ে, কিন্তু আবার রাঙ্গামাটি হচ্ছে আবার ইয়ের জন্য আয়তনে সবচেয়ে বড়, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের মধ্যে সবচেয়ে রাঙ্গামাটি হচ্ছে আয়তনে বড়। এগুলো আসলে আমার কাছে কেমন জানি ইয়ে লাগতেছে। আপনারা পুরোটা একবার স্ক্রিনশট দিয়ে রাখেন, পুরোটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখান থেকে বেছে বেছে পড়তে হবে। যদিও আপনাদের পরীক্ষার জন্য একেবারে বলা যায় যে এখন পর্যন্ত এগুলো ইম্পর্টেন্ট না, আপনাদের পরীক্ষার জন্য এগুলো আসে না, মানে এনটিআরসি, মেবি এনটিআরসি আপনারা, তাই না? এনটিআরসি এর ব্যাচ থেকে মনে হয় এটা আপনাদের পরীক্ষা আসে না, হ্যাঁ, জনসংখ্যা আসে না, শুধুমাত্র রাজধানী মুদ্রা থেকে, আন্তর্জাতিকের রাজধানী মুদ্রা, দেশ রাজধানী মুদ্রা থেকে আসে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের যে উপনামগুলো আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গার উপনামগুলো আছে, এগুলো থেকে বেশি প্রশ্ন আসে। এগুলো খুব একটা আসে না, মানে এখন আসে না এই জন্য যে দিতে দিতে মূলত এগুলো একেবারে কি হয়ে গেছে বলা যায়, তিতা হয়ে গেছে, তিতা বলে না, সবকিছু দিতে দিতে তিতা হয়ে গেছে, যে এগুলো আর লাগে না এখন, বাচ্চারা সবকিছু জানে। সুতরাং এটা আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, পড়লে পড়তে পারেন, তবে কমনের ক্ষেত্রে আমি বলবো এটা বিলো 70।